আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। অনেকের একটা ভিডিওর রিকোয়েস্ট ছিল যে ভাই পিক্সেলল্যাব অ্যাপসের মধ্যে আমরা কিভাবে ফন্ট অ্যাড করব। তো আজকের ভিডিওর টপিকটা এটাই যে পিক্সেলল্যাব অ্যাপসের মধ্যে কিভাবে ফন্ট যুক্ত করা যায়। তো এই জন্য আমাদের দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। সর্বপ্রথম আপনার পিক্সেলল্যাব যে অ্যাপসটা আমাদের গুগল প্লে স্টোরে পাওয়া যায় ওইটা আমরা ডাউনলোড করব, বা আমাদের ডাউনলোড যাদের করা আছে আপনার সার্চ করলেই হবে। তো এই যে অ্যাপসটা পিক্সেলল্যাব টেক্সট অন পিকচার, এটাই তো আমার এখানে ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করলাম না। আর আমার কাছে যে পিক্সেলল্যাবটা আছে এটার মধ্যে অলরেডি অনেক ফন্ট অ্যাড করা আছে, আমি আপনাদেরকে দেখাই। অনেক প্রিমিয়াম ফন্ট এটার অ্যাপসের মধ্যে অ্যাড করা আছে। তো গুগল প্লে স্টোর থেকে যেটা ডাউনলোড করবেন সেটার মধ্যে এই অ্যাপসগুলো আপনি পাবেন না, আপনার আলাদাভাবে ডাউনলোড করে নিতে হবে। তো এই প্রিমিয়াম অ্যাপসটা যদি আপনাদের কারোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, এখানে নক করতে পারেন। আচ্ছা, তো এরপর আমরা যে অ্যাপসটার কথা বললাম পিক্সেলল্যাব অ্যাপস, আর আরেকটা অ্যাপস যেটা জেড এ রিসিভার নামে, এই যে অ্যাপসটা জেড এ রিসিভার, ওটা আপনি প্লে স্টোর যদি সার্চ করেন জেড এ রিসিভার লিখে চলে আসবে, চলে আসলো। তো এই দুইটা অ্যাপস ইনস্টল করে নেবেন। এরপর আমরা যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর অনেক ওয়েবসাইট আছে আপনার যেখানে ফ্রি ফন্ট পাওয়া যায়। তো আমি একটা যেমন লিপি ঘর, এখানে সার্চ করবেন লিপি ঘর লিখে, লিপি ঘর লিখে সার্চ করার পর আমার এখানে ডেস্কটপ মোড দেওয়া। এরপর সর্বপ্রথম যে আপনার অপশনটা আসবে এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর এখানে যে আপনার থ্রি লাইন অপশন আছে এখানে ক্লিক করবেন। এরপর এখানে প্রিমিয়াম ফন্ট আছে, তারপরে ফ্রি ফন্ট আছে। তো প্রিমিয়াম ফন্ট যেগুলো, এগুলো আপনার টাকা দিয়ে টাকা লাগবে আপনার কিনতে, আর ফ্রি ফন্ট যেগুলো এগুলো আপনি সহজে ডাউনলোড করতে পারবেন। তো আমি ফ্রি ফন্টের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখবেন <clears throat> অসংখ্য ফন্ট আছে, দেখেন। তো এরপর এক দুই তিন এইরকম বাইশটা বা এরপরেও থাকতে পারে। তো এখান থেকে আমরা পছন্দ মতো চয়েস মতো একটা ফন্ট ডাউনলোড করে নিব।
অসংখ্য ফন্ট এখানে পাবেন আপনার। তো আমি যে কোনো একটা ফন্ট আমি ডাউনলোড করি। এরপর আরেকটা ওয়েবসাইট আছে আপনার, ওইটাও আমি দেখাই দিই আপনাদের। মনে করেন আমি আলিনুর ফুলকড়ি যে ফন্টটা আছে, আলিনুর ফুলকড়ি, এটা ডাউনলোড করলাম। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমার সামনে এরকম স্ক্রিন আসবে। এরপর নিচে যাব, নিচে যাওয়ার পর এখানে ফন্টের যে নকশাকার আলিনুর ইসলাম, ওনার ছবি দেওয়া, ওনার বিস্তারিত দেয়া। এরপরে যে ডাউনলোডের অপশনে আবার ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা আপনার আসবে, আপনি লিপিঘরের ফন্ট যে কোনো ব্যক্তিগত বা ব্যবসায়িক ডিজাইন সম্পর্কিত কাজে ব্যবহার করতে পারেন, কিন্তু কোনো ফন্ট অর্থাৎ ফন্টের টিটিভি ফাইল নিজস্ব ওয়েবসাইট, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে পুনরায় বিক্রি বা বিতরণ করতে পারবেন না। তো এই উপরোক্ত বিষয়ে আমি একমত। এখানে একটা ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করব, এটা খুব দ্রুতই ডাউনলোড হয়ে যাবে। তো ফন্টটা আমরা ডাউনলোড করলাম। এরপর আমরা আমাদের আরেকটা ওয়েবসাইট আছে, হ্যাঁ, ফন্ট বিডি নামে, আমরা নতুন করে একটা ইয়ে নিই, ফন্ট বিডি। তো ফন্ট বিডির মধ্যে সর্বপ্রথম যে অপশনটা আছে, ওয়েবসাইট আছে, এটার মধ্যে যাবেন। এটার মধ্যেও সেম ওরকম আপনার ফ্রি ফন্ট, অনেক ফ্রি ফন্ট আছে আপনার, এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এখানে অনেক কিছু আছে। এরপর দেখেন এই যে আমাদের সকল ফ্রি ফন্ট। তো আমি এখান থেকেও একটা ডাউনলোড করে নিই, যেমন এই যে নীল জান্নাতি, এই ফন্টটা অনেক চলতেছে এখন বর্তমানে, আমার কাছে ওটা ডাউনলোড করা আছে। আমি অন্য একটা ডাউনলোড করব, দেখি কোনটা ডাউনলোড করা যায়। আমি এই যে হাসান ঝরাপাতা, এই ফন্টটা ডাউনলোড করব। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর ওই রকম আগের মতো আসবে। নিচে যাবেন, এখানে আপনার পুরো ফন্টগুলো দেখানো হইতেছে। এরপর উপরে দেখেন ডাউনলোড হাসান ঝরাপাতা আছে, এখানে ক্লিক করবেন। একটা অ্যাড আসলে এটা রিমুভ করে দিই আমি। তো ফন্টটা ডাউনলোড হয়ে গেল। এরপর আমরা চলে যাব আমাদের যে জেড এ রিসিভার, আমরা যে অ্যাপসটা ডাউনলোড করছি ওইখানে চলে যাব। এখানে আসার পর এখান থেকে আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমরা যে ফন্টটা ডাউনলোড করছি ওটার নামটা আমাদের মনে রাখতে হবে। তো আমরা যে ফন্টটা ডাউনলোড করছি সেটার নাম এখন আমার মনে নেই, এখানে আমি পাওয়া যাব, খুঁজতে হবে।
এই তো আলিনুর ফুলকড়ি এই ফন্টটা আমরা ডাউনলোড করছি। তো আলিনুর ফুলকড়ি এই যে দেখেন, এই যে একটা, এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর এখানে যে দ্বিতীয়ত যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাপ্লাই টু অল ফাইল এটার মধ্যে ক্লিক করে দিব। এরপর রিপ্লেস যে লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করে দিব। তো এরপরে আরেকটা ফন্ট আমরা যেটা ডাউনলোড করলাম ওইটার মধ্যে যাই। এই তো হাসান ঝরা পাতা, এই যে দেখতে পারতেছেন, এটার মধ্যে ক্লিক করব। সেম আগের মতো রিপ্লেসে ক্লিক করে দিলাম। এরপর আমরা আমাদের পিক্সেলল্যাব অ্যাপসের মধ্যে যাই। তো এখানে ফন্ট অপশনে যাবেন। ফন্ট অপশনে যাওয়ার পর এখানে যে মাই ফন্টের যে অপশনটা আছে, মাই ফন্ট এই অপশনে যাবেন। এই অপশনে আসার পর এইখানে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর যেই ইয়াগুলো আপনার ফন্টগুলো আপনি মাত্র ডাউনলোড করছেন ওগুলোতে যাবেন। এই যে এখানে আছে দেখেন নীল নীল জান্নাতি মেতারহীন, তারপরে এফ এন হাসান ঝরা পাতা, এটার মধ্যে আমি ক্লিক করি, যেহেতু এই ফন্টটা আমি ইয়া করছি। তো ইউনিকোডে ক্লিক করলাম। এরপর এই দুইটার মধ্যে আমরা টিক দিয়ে দিব। এরপর অ্যাড সিলেক্টেড এটার মধ্যে দিয়ে দিব। তো আমাদের কিন্তু ফন্টটা ডাউনলোড হয়ে গেল। বা ডাউনলোড বলতে আমাদের এই পিক্সেলল্যাব অ্যাপসের মধ্যে আপনার কি বলে চলে আসলো। এখন আমরা লিখে দেখি আসলে আসলো কিনা। ফন্টের কালারটা পরিবর্তন করে দেই। তো এই তো দেখেন আমাদের ফন্টটা ডাউনলোড হয়ে গেল। তো এইভাবে আপনারা ফন্ট ডাউনলোড করতে পারেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি বিষয়ে ভিডিও চান, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি আমাদের ভিডিওতে দেখানো যাবতীয় রিসোর্সগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়। এই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। এখানে এসে যদি সার্চ করেন কওমিয়ান মোবাইল গ্রাফিক্স লিখে, তো আমাদের চ্যানেলটা চলে আসবে। তো এখানে আমরা যাবতীয় টিউ আপনার কি বলে এখানে অসংখ্য ব্যাকগ্রাউন্ড পাবেন, তারপরে মানে যাবতীয় রিসোর্স আমরা এখানে দেই। আচ্ছা, এরপর আমাদের ফেসবুক গ্রুপেও যুক্ত হতে পারেন, সেম কওমিয়ান মোবাইল গ্রাফিক্স নামক আমাদের ফেসবুক গ্রুপ, ওইখানেও যুক্ত হতে পারেন। তো আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।